মাংস
নামুজা সর্দারপাড়া তরুণ যুব সংঘের আয়োজনে নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমাদের এলাকায় অবশ্য কম দেখা যায়। সবাই করবেন, সবাই সবাই। নামুজা সর্দারপাড়া SPL গ্রুপের সদস্য সহ
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ধারাভাষ্যকারকে। আসলে খেলাতে হার জিত থাকবেই, এক পক্ষ জিতবে এক পক্ষ ঠকবে। আমরা আজকে অতিথি হিসেবে লক্ষ্য দিয়েছি আপনার দুই পাশে টিম খুব ভালো খেলেছেন, সেজন্য যারা ঠকেছেন তাদের কাছে আহ্বান থাকবে আগামী বছরে ঠিক একই খেলা এইভাবেই হবে। আপনারা আরেকটু খেলাকে ভালোভাবে শিখবেন, সুন্দরভাবে পরিবেশ করবেন। আমরা আশা করি আগামীবার যেন আপনার চাঁদ মরাই এই কাপটা পান। সামনেতে আর অল্প সময়ের মধ্যে মাগরিবে আজান দেবে, তাই আজকের এই অনুষ্ঠান আজকে যে আয়োজন করেছে তাদেরকে আমি বিশাল আকারে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা এই সাধারণ দর্শক এই সুন্দর একটা খেলা উপহার করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আজকে এই খেলার যারা রেফারি ছিল তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের এই খেলার বিজয়ী দল the new superstar Erula union ক্লাবের আজকের এই দুইটা খাসি উপহার তুলে দিচ্ছেন আপনাদের নামুজা ইউনিয়নের কৃতি সন্তান সর্দারপাড়ার গ্রামের আমাদের বড় ভাই মাসুদ ভাই।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রাণবন্ধু সোনাবন্ধুদের মাধুর্য ভাষায় হৃদয় ক্যানভাস থেকে মহামূল্যবান মূল্যবান বক্তব্য রাখবার জন্য।
বিশিষ্ট ব্যবসায়ী মাসুদ পারভেজের সভাপতিত্বে সরিষাতলা অনুষ্ঠিত হয় উক্ত খেলা। সহসভাপতিত্ব করেন রাবেয়া অটো রাইস মিলের স্বত্বাধিকারী ইউসুফ আলী ও হাফিজার রহমান।
সমাজ উপস্থিতি, খেলা শুরু হয়েছিল পায়রা কিংবা আতশবাজির মাধ্যমে, খেলা শেষ হয়ে যাচ্ছে পুরস্কার বিতরণের মাধ্যমে।
উদ্বোধন করেন সদর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদুর রহমান তৌহিদ। বরেণ্য অতিথি গোলাম মোস্তফা, সিনিয়র অফিসার, ইসলামী ব্যাংক লিমিটেড, টাঙ্গাইল শাখা।
সমাজ উপস্থিতি, খেলার শেষ বলে কোনো কথা নেই, যেখানেই শেষ সেখানেই শুরু। এবং উক্ত টুর্নামেন্টের সভাপতি জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ স্বত্বাধিকারী মেথর সৈকত এন্টারপ্রাইজ, ওনাকে হৃদয় ক্যানভাস থেকে মহামূল্যবান বক্তব্য রাখবার জন্য বিনীত অনুরোধ করছি।
আজকে ধন্যবাদ জানাচ্ছি এই আমাদের এই যারা আয়োজক কমিটি এত সুন্দর একটা টুর্নামেন্টের আয়োজন করেছে, খেলাতে হার জিত আছে, সবাই কেউ জিতবে কেউ হারবে, তবে খেলাটা সুন্দর হয়েছে নাকি? তো আগামীতে এর চেয়েও সুন্দর খেলা তোমরা সবাই উপহার দেবা এবং সুশৃঙ্খল ভাবে খেলা পরিবেশন করার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে এখানকার অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম।
ম্যাচের পুরস্কার হাতে তুলে দিচ্ছেন। কিছুটা সেলফি সেশন, ফটো সেশন চলছে। তাদের হাত থেকে নেওয়ার জন্য অনুরোধ করছি। সেই আবিল একেবারে ম্যাজিক ম্যান ফুটবলের ম্যাচের রানার্স আপ চাঁদমা হরিপুর উত্তরপাড়া মিলিশিয়া ক্লাবের অধিনায়ক করা হবে একটি বিশাল আকৃতির ভেড়া।
আনোয়ার হোসেন, সর্দারপাড়া, নামুজা, বগুড়া থেকে।
অত্যন্ত।